ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, চতুর্দশ খণ্ডের পঞ্চম সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 419। বৃদ্ধদের জন্য স্বাচ্ছন্দ্য বিধান। দরিদ্রের সংসারে প্রত্যেকের প্রত্যেকটি বিষয়ে স্বাচ্ছন্দ্য সম্পাদন সম্ভব নহে। তোমরা যুবক, তোমাদের সমক্ষে বিশাল জীবন পড়িয়া রহিয়াছে। জীবনের গাঙে যাহাদের প্রবল ভাঁটার স্রোত চলিতেছে, তাহাদিগকে অশনে বসনে শয়নে বিচরণে স্বাচ্ছন্দ্যের সুখ আস্বাদন করিতে দাও। নিজেদের সুখ সুবিধায় কৃপণতা করিয়া তাহাদের সুখ সুবিধায় মুক্ত হস্ত হও। অর্থাৎ বর্তমান আয়ের তুলনায় যতটা উদার হওয়া সম্ভব তাহা হও। সর্বাপেক্ষা বড় কথা এই যে, অর্থের উদারতা অপেক্ষা অন্তরের উদারতা অধিকতর প্রীতির আবহাওয়া সৃষ্টি করিতে সমর্থ হইয়া থাকে। চাপা অভিযোগের দুর্গন্ধে গৃহ তোমার দূষিত হইয়া রহিয়াছে। সরল অকুণ্ঠিত সদ্ব্যবহারের মলয় পবন বহাইয়া দিয়া গৃহ হইতে সকল দুর্গন্ধ দূর করো। ইহা কর্তব্যেরই শুধু পথ তাহা নহে, ইহা শান্তিরও পথ। একদা ইহারা তোমারই জন্য উপবাসী রহিয়া তোমার মুখে ভালো জিনিসটা তুলিয়া ধরিবার চেষ্টা করিয়াছেন। আজ তোমরা প্রয়োজন হইলে উপবাসী রহিয়া ইহাদের মুখে ভালো জিনিসটি তুলিয়া ধরো। হরি ওম।